এখন আমরা জানব নার্সিং ভর্তি পরীক্ষা 2021-22 সেশনের নার্সিং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কীভাবে আপনার মোবাইল দিয়ে ডাউনলোড করবেন। মোবাইল দিয়ে ডাউনলোড করার জন্য প্রথমে আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে গুগলে গিয়ে টাইপ করতে হবে bnmc.teletalk.gov.bd। সরাসরি ওয়েবসাইটে চলে যাবে। যদি চলে না যায়, প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপর ইউজার আইডিতে আপনার ইউজার আইডি, তার পাসওয়ার্ডে পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে অটোমেটিক অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড হয়ে যাবে। যদি অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র আপনার কাছে না থাকে বা যে মেসেজ এসেছিল আবেদন করার সময় সেটি ডিলিট হয়ে থাকে, তাহলে আপনি এখানে ইউজার আইডি এবং recover password, recover user ID থেকে আপনি ফরগেট দিয়ে ডাউনলোড করতে পারবেন।